তীব্র গরমে এক গ্লাস তৃপ্তিকর লিচুর ড্রিঙ্কস। বাজার থেকে আর লিচুর ড্রিঙ্কস কিনে খেতে হবে না, আপনারা যদি চান তাহলে ঘরেই লিচুর ড্রিঙ্কস তৈরি করতে পারবেন। আর সেটা কিভাবে সম্ভব আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিচুর সিজন থাকতে থাকতে লিচু ড্রিঙ্ক বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। লিচুর সময়টা যেহেতু খুবই কম, তাই লিচু আমরা সারা বছর খেতে পারি না। তবে বাজারে অনেক সময় আমরা নকল লিচি ড্রিঙ্ক এগুলো কিনে খেয়ে থাকি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তাই লিচুর সময় থাকতে থাকতে বাসায় আপনি ঘরোয়া উপায়ে খুব সিম্পল ওয়েতে আপনি লিচু ড্রিঙ্ক বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি ভালোভাবে লিচুগুলাকে ধুয়ে নিছি, সাথে আমি হচ্ছে দুইটা লেবুও নিছি। লেবুটা হচ্ছে যার যার মন মতন করে নেবেন, কে কতটুকু খাবেন। আমি লিচুগুলাকে খুব সুন্দরভাবে ছুলিয়ে নিয়েছি। তারপর লিচু থেকে বিচিগুলাকে সরিয়ে আলাদা করে ফেলবো। এরপর লিচুগুলাকে চাইলে হাত দিয়েও ছিঁড়তে পারেন, আবার কেউ যদি চান ছুরি দিয়ে করবেন তাহলে ছুরি দিয়েও কেটে কেটে এরকম টুকরা টুকরা করে নেবেন, যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। আমি কিন্তু এগুলাকে ব্লেন্ড করে একদম জুস করে নিব। আর এরকম যদি টুকরা টুকরা করে রেখে দেন তাহলে আপনাদের ব্লেন্ড করতে অনেক সুবিধা হবে। আর লিচুগুলো ছড়ানোর সময় একটু দেখে শুনে নেবেন যেন পোকা না থাকে। তো এই লিচু আর লেবু এটা দিয়ে মূলত খুব চমৎকার একটা জুস হবে। তো আমি এই লিচুগুলাকে ব্লেন্ড করার জন্য ব্লেন্ডের জারের মধ্যে হচ্ছে রেখে দিচ্ছি। তো এটাকে হচ্ছে এখানে আমি একটু করে হচ্ছে লবণ অ্যাড করব, তারপর হচ্ছে আমার স্বাদ মতন হচ্ছে চিনি অ্যাড করে দেব। যারা কম বেশি খান সেটা হচ্ছে আপনারা একটু পরিমাপ করে নেবেন। আর এদিকে আমি পানি ঢালতে গিয়ে দেখতেছি একদম পানিটা পড়ে গেছে। তো যাই হোক, পানিটা পরে আমি আবার ঠিকঠাকভাবে ঢালা শুরু করলাম। তো ব্লেন্ডার করার পর এটার হচ্ছে লিকুইডটা ঠিক এরকম টাইপের ছিল। তো আমি কিন্তু ওখানে সম্পূর্ণ পানি দিয়ে হচ্ছে ব্লেন্ড করি নাই, ওখানে অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করছি, যার কারণে হচ্ছে আমি ব্লেন্ডার করার পর ওই লিকুইডটুক আমি একটা গ্লাসের মধ্যে রেখে তারপর হচ্ছে আমি আমার স্বাদ মতন হচ্ছে কতটুকু আমি লেবু অ্যাড করব, আমি এখানে লেবু হচ্ছে চিপে দিচ্ছিলাম। আর আমার ওই লিকুইডের মিশ্রণটা হচ্ছে আমি সবগুলা গ্লাসে হচ্ছে আলাদা আলাদাভাবে রেখে দিছিলাম। তারপর হচ্ছে জাস্ট পানিটা অ্যাড করে দেব আমি। ও আপনারা কিন্তু চাইলে বরফের টুকরাও অ্যাড করতে পারেন, সেটা আপনাদের রুচি অনুযায়ী করবেন। তো সবশেষে এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিলাম। এই তো আমার লিচুর ড্রিঙ্কস কিন্তু অলরেডি হয়েই গেছে। আমি যেদিন লিচুর ড্রিঙ্কসটা বানিয়েছিলাম সেদিন প্রচুর পরিমাণে রোদ ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন বাহিরে এত পরিমাণে রোদ। আর এই রোদের মধ্যে যদি এক গ্লাস শরবত হয় তাহলে তো খুব ভালোই হয়, আর সেটা যদি হয় লিচুর ড্রিঙ্কস তাহলে তো কোনো কথাই নাই। এই লিচুর ড্রিঙ্কসের টেস্ট কিন্তু অনেক অনেক মজার ছিল। আপনারা চাইলে এইভাবে করে বাসায় বানিয়ে খেতে পারেন। আবার কেউ যদি চান এটাকে সংরক্ষণ করে রাখবেন তাহলে অবশ্যই আইসক্রিম বানিয়েও খেতে পারেন। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।